নমস্কার সম্মানীয় দর্শক, আজকে আমি দেখাতে চলেছি কীভাবে নববর্ষের কার্ড বা halkhata card এডিট করা যাবে। আমি একটি মুসলিম নববর্ষের কার্ড এডিট করে দেখাচ্ছি। যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও সঙ্গে থাকবেন। এটা একটি জনপ্রিয় কাজ, যারা প্রেসের কাজ করেন তারা অবশ্যই জানেন। চলুন দেখা যায় কীভাবে আমি এডিট করছি halkhata card বা নববর্ষ কার্ডটাকে কীভাবে তৈরি করছি। এখানে সুবিধার জন্য আমি প্রথমেই ওই লেখাগুলো আগে থাকতেই লিখে নিয়েছি। এবার মাপটা নেবো নব্বই বাই একশো তিরিশ। আপনাদের যে মাপ হবে সেই মাপ আপনারা নেবেন, আমার মাপটা এরকমই। তারপর নববর্ষের সাদর সম্ভাষণ গ্রহণ করে লেখাটাকে আমি এখানে ড্র্যাগ করে টেনে এখানে রাখবো। এগুলো আমি আগে থাকতে লিখে রেখে দিয়েছি যাতে সহজ হয় তার জন্যে। এরপর এলাই ভরসা সাতশো ছিয়াশি, এটাকে আমি এটাকে আমি ডিলিট করে দিলাম। এলাই ভরসাটাকে আমি উপরে বসাবো। তারপর দুশো ছয় বিরানব্বই যে লেখাটা আছে ওটাকে নিয়ে আসবো, এটা এই জায়গায় সেটিং করছি। তারপর দেখুন কীভাবে এটাকে সেট করছি। দুশো ছয় যে লেখাটা ওটাকে একটু ছোটো করে নিলাম। তারপর লেখাটাকে এবার সেটিং সেটিং করবো, আর একটু সাইজটা ছোটো করে নিলাম। এবার যে ডেটটা আছে পাঁচই মাঘ, সেটা চেঞ্জ করে আমি এটাকে বাইশে মাঘ করব, চোদ্দোশো তিরিশ করব। ইংরাজি যে ডেটটা হবে ইংরাজি সেই ডেটটা লিখব।
ছয়ই ফেব্রুয়ারি লিখব। ফেব্রুয়ারি বানানটা ঠিকঠাক করে লিখতে হবে। পয়রা ফেলা পয়রা ফেলা হস্যু উনত্রিশ একার রয় দীর্ঘি, পয়রা ফেলাটা হয়নি, সেই জন্য আবার আমি কেটে আবার ডেটটাকে লিখব। ফয়রা ফেলা, এরপর বয় হস্যু উনত্রিশ একার রয় দীর্ঘি, পর এখানে এন্টার মেরে জায়গাটাকে ঠিক করে নেব। তারপর শুক্রবারের স্থলে আমি মঙ্গলবার করব, ডেটটা চেঞ্জ হবে, মঙ্গল বার। তারপর এবার আমাদের প্রিয় প্রতিষ্ঠান মল্লিক শু অ্যান্ড ক্লক স্টোরসে শুভ নতুন কথা অনুষ্ঠিত মহরত অনুষ্ঠিত হইবে। অতএব মহাশয় মহাশয় উক্ত দিবসে আমাদের এই প্রতিষ্ঠানে আপনার সহানুভূতি উপস্থিতি একান্তভাবে কামনা করি। লেখাটা লিখে নেব। লেখার পর তারপর সেভ দিয়ে দিলাম। তারপর এই বিনীত জায়গায় যে ভদ্রলোকের নাম আছে সেই ভদ্রলোকের নামটা লিখব, কবির হোসেন মল্লিক। আবার দুখানা নাম, দুটো নামই লিখে নেব, আমোদ মল্লিক, তারপর বিনীত, তারপর ঠিকানাটা লিখে নিয়েছি, ঠিকানাটাকে সেট করব। আর দোকানের নাম Mallick shoe and clock store. জুতো ও কাপড় দুটোই বিক্রি হয় এই দোকানে। ফন্টটা খানিক ছোট করে নিলাম। দোকানের নামটাই সাধারণত বড় হয়, তারপর প্রোপাইটারের নাম হয় একটু ছোট। তারপর আমি ঠিক করে নিলাম আমোদ মল্লিকটা। তারপর বীরচন্দ্রপুরের বানানটা ভুল আছে, বীরচন্দ্রপুরটাকে ঠিক করে নেব।
তারপর মল্লিক শুজ ক্লক স্টোরটাকে একটু ঠিক করে নিচ্ছি, সাইজটাকে ঠিক করে নিচ্ছি, সিলেক্ট করলাম, একটু ড্র্যাগ করে ছোট করে দিলাম। আমি এই কাজটা কোরেল নাইন বা কোরেল ড্রতে করছি। কোরেল ড্র একটা ইজি সফটওয়্যার, খুব সুন্দর সফটওয়্যার, অনেকে আবার pagemaker ও করে। দেখুন বীরচন্দ্রপুরটাকে আমি ঠিক করে নিচ্ছি, বীরচন্দ্রপুর সমবায় সমিতির উত্তরগলি। এবার সেভ দিয়ে দেবো। তারপর বিনতিটাকে ঠিক করে নেব, আমোদ মল্লিকটাকে ঠিক করে সাজিয়ে নেব। এটা একটু বড় করে নিচ্ছি, কারণ কি শুভ নববর্ষের সাদর সম্ভাষণ লেখাটা পরিষ্কার বোঝা যাবে। তারপর সেভ করে নিলাম। মোটামুটি ম্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই কালারটাকে লাল করে নিলাম, যাতে যেমন প্রিন্টিং হয় সেরকম দেখাবে। আর এই এটা আমি স্ক্যান করে রেখেছিলাম এই কার্ডটা, কার্ডটা এর পেছনে সেন্ড করলাম, সেন্ড টু ব্যাক করে তারপর তারপর আমি একটা লোগো নামিয়ে রেখেছিলাম। ওই লোগোটা যেহেতু কালার নয়, তার জন্যে একটা colour logo, Muslim colour logo এখানে বসে বসিয়ে বসিয়ে দেবো। যেখানে ব্ল্যাক অ্যান্ড এক কালারের লোগোটা ছিল সেটাকে কালো কালারের লোগোটাকে চেঞ্জ করে এটাকে ড্র্যাগ করে ছোট করে নিচ্ছি, লোগোটা বসিয়ে নিলাম। মোটামুটি ম্যাটার আমার শেষের দিকে। এবার এটাকে একটু সরিয়ে দেবো যাতে লেখাটা কার্ডের উপরে না পড়ে। সেভ দেবো। কার্ডটা আমরা রেডিমেড কিনতে পাই আর এটাকে প্রিন্ট করতে হয়, কিন্তু আমি দুটোকেই একসঙ্গে অ্যাডজাস্ট করে দেখেছি যাতে আপনাদের দেখতে ভালো লাগে ও শিখতে পারেন। এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।